ইউরোপের দেশ ইতালিতে বসবাস করেন প্রায় বাইশ লাখ মুসলিম। তবে সেখানে সব মিলিয়ে মসজিদ রয়েছে মাত্র কয়েকশো। কিন্তু মসজিদ থাকলেও মাইকে আজান দেওয়ার ওপর ছিল নিষেধাজ্ঞা। তবে মুসলিমদের জন্য ঐতিহাসিক এক অনুমতি দিয়েছে ইতালি। জানা গেছে, স্থানীয় সময় গেল মঙ্গলবার পবিত্র রমজানে ইতালির সিসিলির পালের্মো শহরের একটি মসজিদে মাইকে উচ্চস্বরে আজানের অনুমতি দেওয়া হয়। ওই দিন মাইকে আজান দেওয়ার সময় শহরের মেয়র সহ গুরুত্বপূর্ণ প্রশাসনিক ব্যক্তিরা উপস্থিত ছিলেন। মসজিদে আজান দেওয়ার অনুমতি এমন সময় এলো যখন দেশটির বিভিন্ন শহরে স্থানীয় মেয়ররা বহু মসজিদ বন্ধ করে দিয়েছেন।
স্বল্প তাপে ভালো খাবার, সন্তুষ্ট পরিবার। সার্কেল গ্যাস স্টোভ, হরদম রান্না।
তবে জানা গেছে, দেশটির মনফালকনে বন্ধ করে দেওয়া দুটি মসজিদ আবারও খুলে দেওয়ার আদেশ দিয়েছেন ইতালির সুপ্রিম কোর্ট। এদিকে মসজিদে মাইকে আজানের অনুমতি সংক্রান্ত খবর ছড়িয়ে পড়ার পর পালের্মো সহ ইতালিতে মুসলমান সম্প্রদায় আনন্দ প্রকাশ করেছেন। তারা মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায়ের পাশাপাশি পালের্মো সিটি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন।